যথেষ্ট সুন্দর পেয়ে যাবেন, যথেষ্ট সুন্দর একটা ভিউ থাকবে laptop টিতে। আর এই laptop টার প্রাইসও থাকবে একদম রিজনেবল, মাত্র আঠাইশ হাজার নয়শো টাকা। আর এটা পাবেন আপনি কোর I five processor দিয়ে। প্রাইসটা শুনলে খুবই অবাক হবেন, মাত্র সাত হাজার নয়শো টাকা।
প্রায় আট জিবি র্যাম
আর সাত হাজার নয়শো টাকায় বর্তমান laptop টিতে। আর এটা হচ্ছে ইন্টেল সেলেরনের এইট জেনারেশনের laptop লাগে, তাদের কাছে কিন্তু বেস্ট একটা চয়েস।
laptop অনায়াসে
এই ডিভাইস গুলো কিন্তু মানুষ কিনলে একসাথে দশ বারোটা করে কেনে। একটা laptop নিতে কম বাজেটের মধ্যে তাদের জন্য মাত্র একুশ হাজার নয়শো টাকা এখন আসে হাই। কিন্তু এটা কিন্তু আমাদের কাছে ম্যাকবুক যেগুলো অ্যাভেলেবেল আছে তার মধ্যে সবচেয়ে রিজনেবল প্রাইস আছে।
করতে যাচ্ছে।
এটা আর প্রাইসটাও রিজনেবল চাচ্ছেন তাদের জন্য এসার ট্রাভেল মেটের এই মডেলটা অ্যাভেলেবেল আছে। এটা মাত্র ষোলো হাজার নয়শো টাকার laptop, আর ফুল রোটেট করতে পারবেন তিনশো ষাট ডিগ্রি, এমন সার্ভিস ওয়ারেন্টি থাকে।
এটা মাত্র এটা আপনি।
কাজে নিশ্চিন্তে যে কোনো ডিভাইস আমাদের শপ থেকে আপনি পারচেস করতে পারেন। দেখা যায় সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আমাদের শপে বর্তমানে অ্যাভেলেবেল যে মডেলটি, এটা হচ্ছে এই।
এটা হলো আমাদের mirpur দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢুকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আলাইকুম সবাইকে জানাই You Tech BD র নতুন একটি brand new laptop review video থেকে স্বাগতম। আর আজকে ভিডিওতে থাকবে একদমই কম প্রাইসের কিছু laptop এর কালেকশন। যারা কম প্রাইসের মধ্যে laptop চাচ্ছেন, মানে রিজনেবল প্রাইসে হতে হবে আর ভালো মানে কাজও করতে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আর আমাদের প্রতিটা laptop এর সাথে কিন্তু আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন, প্রতিটা laptop এর সাথে আকর্ষণীয় গিফট থাকবে। আর আজকে ভিডিওতে আমি যে মডেলগুলো দেখাবো এগুলোতে আপনি যে যে কাজ করতে পারবেন, কনফিগারেশন কি, মডেল এবং প্রাইস জানার জন্য শেষ পর্যন্ত আমাদের সাথে ভিডিওতে থাকবেন। আমাদের শপে প্রতিটা laptop এ কিন্তু পেয়ে যাবেন একদমই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস, কোনো পার্টস চেঞ্জ করা নেই, একদমই ইউজ, জাস্ট ইউজ, একদমই প্রিমিয়াম কোয়ালিটির ডিভাইস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমি ভিডিওর শুরুতেই দেখাই দিই সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আমাদের শপে বর্তমানে অ্যাভেলেবেল যে মডেলটি, এটা হচ্ছে এইচপির ক্রোমবুক মডেল। আর এটাতে কিন্তু আপনি সকল ধরনের কাজ, যেমন ব্রাউজিং করবেন, ফেসবুক ফেসবুক চালাবেন, ইউটিউব চালাবেন, আপনার ফেসবুকে কোনো পেজ থাকলে একটানা বাহাত্তর ঘন্টা আটচল্লিশ ঘন্টা আপনি ইউজ করেন, কোনো ধরনের ল্যাগ করবে না ডিভাইসটি। আর এটা কিন্তু ক্রোমবুকের মধ্যে লেটেস্ট মডেল, কারণ টাইপ সি চার্জিং সিস্টেম পেয়ে যাবেন, আর আলট্রা স্লিম একটা ডিভাইস। অনায়াসে একটানা সকাল থেকে রাত পর্যন্ত ইউজ করতে পারবেন, রাফ এন্ড টাফ ওয়ার্ক করতে পারবেন। বিশেষ করে যারা স্টাডি পারপাসে মানে ব্রাউজিং করা লাগে, যাদের যাদের বিভিন্ন গবেষণা রিসার্চের কাজে কোনো ডিভাইস লাগে, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ডিভাইস। প্রাইসটা শুনলে খুবই অবাক হবেন, মাত্র সাত হাজার নয়শো টাকা। আর সাত হাজার নয়শো টাকায় বর্তমানে আপনি একটা মোবাইলও পাবেন না ভালো মানের, ওই জায়গায় আপনি একটা laptop নিতে পারতেছেন। তো আপনি যদি চান আপনি কাউকে গিফট করতে চান, ওই ক্ষেত্রেও কিন্তু এই ডিভাইসটা যথেষ্ট ভালো হবে।
খুবই কম প্রাইসের মধ্যে যারা laptop নিতে যাচ্ছেন, এই মডেলটা তারা নিতে পারেন। তারপর আমরা আরো একটা লো প্রাইসের মডেল দেখাই। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের three one nine zero, American সিরিজের laptop, আর প্রাইসটা থাকবে শুধুমাত্র তেরো হাজার পাঁচশো টাকা। laptop কিন্তু একদমই গর্জিয়াস লুকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আলট্রা স্লিম ডিভাইস। এটাতে চার জিবি চার জিবি র্যাম আছে এবং দুশো জিবি এসএসডি পেয়ে যাবেন। যথেষ্ট বেশি আছে স্টোরেজ, তাও যদি চান আপনি আর প্রয়োজন মতো আরো বাড়াতে পারবেন। দুই জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন laptop টিতে। আর এটা হচ্ছে ইন্টেল সেলেরনের এইট জেনারেশনের laptop. অনায়াসে আপনি সকল টাইপের কাজই কিন্তু এই ডিভাইসটিতে করতে পারবেন। যেমন আপনি যদি চান আপনি ফ্রিল্যান্সিংও করতে পারবেন, পাশাপাশি ভিডিও এডিটিং এর কাজ যদি করতে চান, অথবা C P O marketing, digital marketing, programming, এই ধরনের কাজও আপনি এই ডিভাইসটিতে অনায়াসে করতে পারবেন। অফিস ওয়ার্ক যেমন Microsoft Word, Excel, power point একটানা ইউজ করেন, বিন্দু পরিমাণও ল্যাগ করবে না। চার্জিং ব্যাকআপটা কিন্তু এই ডিভাইসগুলোতে যথেষ্ট ভালো পাবেন, অনায়াসে চার পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা laptop এর সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার পেয়ে যাবেন। আর অথেন্টিক চার্জার থাকলে অবশ্যই আপনার চার্জিং ব্যাকআপ অলওয়েজ থাকবে বেটার। এবার দেখে এটা টু ইন ওয়ান মডেল, আর এটার প্রাইসটাও বলে দেয় আগে, এটা মাত্র ষোলো হাজার নয়শো টাকার laptop, আর ফুল রোটেট করতে পারবেন তিনশো ষাট ডিগ্রি, এমন একটা ডিভাইস। দুইভাবে এই ডিভাইসটা আপনি ইউজ করতে পারবেন। যেমন এখন ট্যাব মোডে আছে, আপনি চাইলেই ট্যাব হিসেবে এটা জাস্ট ইউজ করতে পারেন, অথবা আপনি ফোল্ড করলেই laptop হয়ে যাচ্ছে। ফ্যাসিলিটিস যথেষ্ট ইউনিক। আর এটাতে আপনি সকল ধরনের কাজও মোটামুটি করতে পারবেন। যেমন যথেষ্ট সুন্দর একটা ডিসপ্লে পেয়ে যাবেন, আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে, যে কারণে রেজলিউশনটা যথেষ্ট সুন্দর পাবেন। আর এটাতে আট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে। আপনি চাইলেই এটাতে কাস্টমাইজ করে এসএসডি আরো বাড়াতে পারবেন। স্লিম একটা ডিভাইস, ইজিলি ক্যারি করা যায়, আলট্রা স্লিম, চার্জিং ব্যাকআপটাও যথেষ্ট ভালো পাবেন। আর এটাতে কিন্তু আপনি ভিডিও এডিটিং এর কাজ, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, মোশন ডিজাইনিং এর মতো কাজ করতে পারবেন। পাশাপাশি মার্কেটিং এর কাজ, কোডিং, প্রোগ্রামিং অথবা ট্রেডিং পারপাসে যদি একটানা ইউজ করতে চান এমন কোনো ডিভাইস লাগে, ওই ক্ষেত্রে এই ডিভাইসগুলো যথেষ্ট handy. Two in one device, যে কারণে আপনি ইউজ করে যথেষ্ট কমফোর্টেবল ফিল করবেন। প্রাইসটাও একদমই রিজনেবল, মাত্র ষোলো হাজার নয়শো টাকা। তারপর দেখাই ডেলের একটা laptop, এটা হচ্ছে Dell Latitude double three one zero model. আর যদি আপনি চান ভালো কনফিগারের একটা laptop নিতে কম বাজেটের মধ্যে, তাদের জন্য মাত্র একুশ হাজার নয়শো টাকা এখন আছে কোর I থ্রির এইট জেনারেশনের laptop with touch screen display. এটাতে কিন্তু ডিসপ্লেটা আপনি টাচ স্ক্রিন পেয়ে যাবেন, মানে রিফ্রেশ রেট বেশি থাকবে, ডিসপ্লে রেজলিউশনটা ভালো পাবেন, পাশাপাশি টাচ স্ক্রিনের মাধ্যমে কিন্তু আপনি সকল ধরনের কাজ করতে পারবেন। ডিভাইসটা যথেষ্ট স্লিম আছে, ইজিলি ক্যারি করতে পারবেন, লাইট ওয়েট একটা ডিভাইস, আর একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেক পিস আছে, অনেকগুলো দেখে একটা চুজ করে নিতে পারবেন। laptop টিতে আপনি আট জিবি র্যাম পাচ্ছেন এবং একশো আঠাশ জিবি এসএসডি। যদি চান আপনি কাস্টমাইজ করে আরো বাড়াতে পারবেন। চার্জিং ব্যাকআপ ভালো লাগলে এই ধরনের ডিভাইসগুলো কিন্তু যথেষ্ট হ্যান্ডি। আর এই ডিভাইসটাতেও আপনি ভালো ভালো মানের সকল ধরনের কাজই করতে পারছেন, আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল, মাত্র একুশ হাজার নশো টাকা।
তারপর দেখাই লেনোভো থিংকপ্যাডের একটা জনপ্রিয় মডেল, যেটা বিশেষ করে যারা কর্পোরেট অফিসে জব টপ করে বা তাদের laptop লাগে, তাদের কাছে কিন্তু বেস্ট একটা চয়েস। এই ডিভাইসগুলো কিন্তু মানুষ কিনলে একসাথে দশ বারোটা করে কেনে, এরকম টাইপের ডিভাইস। এটা হচ্ছে Lenovo ThinkPad T four seven zero model, Core i five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শপে। প্রাইসটাও থাকবে একদমই রিজনেবল, মাত্র একুশ হাজার নশো টাকা। ফুল ফ্লিপ করা যাবে one eighty degree, ultra slim device, সকল ধরনের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু আপনি এই ডিভাইসটিতে পেয়ে যাবেন। Type C port, H D M I port, U S B port, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল থাকবে। ডিসপ্লে সাইজটা যথেষ্ট বড়, ন্যানো বেজেলের ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে, একটা ওয়েবক্যাম পেয়ে যাবেন এইচডি রেজলিউশনের, কিবোর্ডে ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে, আর ফুল কার্বন ফাইবার বডি, একদমই ডিউরেবল একটা বডি টাইপ পাচ্ছেন। আর চার্জিং ব্যাকআপটা যথেষ্ট ভালো পাবেন, কারণ ডুয়েল ব্যাটারি সিস্টেম। অনায়াসে আপনি তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আর এই laptop টার প্রাইস থাকবে আমাদের শপে শুধুমাত্র একুশ হাজার নশো টাকা। আমাদের প্রতিটা laptop এর সাথে একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty থাকে। কাজে নিশ্চিন্তে যে কোনো ডিভাইস আমাদের শপ থেকে আপনি পারচেস করতে পারেন। এবার দেখাই বর্তমানে এইচপির সবচেয়ে লোয়েস্ট প্রাইসের laptop যেটা আমাদের শপে অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে এইচপি প্রোবুকের six four zero G two model. আর এটা কিন্তু কোর I five এর সিক্স জেনারেশনের laptop, আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন laptop টিতে। আর এই ডিভাইসটা তো আপনি ভালো মানের কাজ করতে পারবেন। যদি ফ্রিল্যান্সিং করতে চান, আপনি যদি এইচপি ব্র্যান্ডের কোনো laptop চান ফ্রিল্যান্সিং করার জন্য রিজনেবল প্রাইসে, এর থেকে মনে হয় না ভাই বেস্ট কোনো অপশন আর হবে। জি ওয়ান জি টু অনেকে নেয়, কিন্তু আমি মনে করি ভাই ও তার থেকে বেস্ট পারফরমেন্স আপনি এটাতে পাবেন, কারণ এটার পারফরমেন্সটা আরো স্মুথ এবং আরো ফাস্ট পেয়ে যাবেন। আর এটা কিন্তু ডিসপ্লে সাইজটাও যথেষ্ট বড় পাচ্ছেন এই ফুল এইচডি রেজলিউশনের, যে কারণে ডিসপ্লে রেজলিউশনটাও ভালো লাগবে। H D webcam, keyboard backlight, fingerprint সেন্সরও চাইলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফুল রোটেট করা যায় ওয়ান এইটি ডিগ্রি। আর একটু মোটা laptop টা, কারণ রাফ ইউজ করার জন্য, হেভি ইউজের জন্য laptop এগুলো। আর এগুলো কিন্তু আপনি একটানা এক সপ্তাহ ইউজ করলেও গরম করতে পারবেন না, এতটাই প্রসেসরটা ফাস্ট আছে। আর এই ডিভাইসটা পুরো ফুল ব্ল্যাক কালারে পাচ্ছেন, আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল, মাত্র বিশ হাজার নশো টাকা। তারপর দেখি এসার ট্রাভেলমেটের একটা laptop. যারা চাচ্ছেন এইচপি ডেল বাদে মানে অন্য ব্র্যান্ডের মধ্যে কোনো ডিভাইস নেবেন যেটাতে আপনি মোটামুটি ভালো মানের কাজ করতে যাচ্ছেন আর প্রাইসটাও রিজনেবল চাচ্ছেন, তাদের জন্য এসার ট্রাভেলমেটের এই মডেলটা অ্যাভেলেবেল আছে। এটা এটা আপনি পাচ্ছেন কোর I five এর সেভেন জেনারেশন, এটাতে আপনি আট জিবি র্যাম থাকবে এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন। আলট্রা স্লিম ডিভাইস আর স্টাইলিশ একটা লুকের সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার নশো টাকা, অরিজিনাল চার্জার সহ। আর এই ডিভাইসটাতে কিন্তু ডিসপ্লে সাইজটা যথেষ্ট বড় পাবেন আপনি, অনায়াসে চোদ্দ দশমিক এক ইঞ্চি একটা ডিসপ্লে পাচ্ছেন ফুল এইচডি রেজলিউশনে। H D webcam, keyboard backlight থাকবে আর সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই ডিভাইসটার সাথে অরিজিনাল একটা চার্জার পেয়ে যাচ্ছেন আর ফুল কার্বন ফাইবার বডির laptop, একদমই ডিউরেবল একটা বডি। অনায়াসে আপনি এটাতে ভিডিও এডিটিং এর কাজ, মোশন ডিজাইনিং এর কাজ, আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং এই ধরনের কাজ ইজিলি করতে পারবেন। কোডিং, প্রোগ্রামিং অথবা যদি আপনি মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ যদি একসাথে করতে চান, ইজিলি এই ডিভাইসটিতে করতে পারবেন। প্রাইসটা থাকবে একদমই রিজনেবল, মাত্র বাইশ হাজার নশো টাকা।
এবার দেখাই ডেল ব্র্যান্ডের একটা laptop, Dell Latitude seven four eight zero model। আর এটা কিন্তু কোর I five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি laptop. যদি চান র্যাম এবং এসএসডি কাস্টমাইজ করে আরো বাড়াতে পারবেন। ডিসপ্লে বেজেলটা কিন্তু একদমই ন্যানো বেজেল পাবেন, যে কারণে ডিসপ্লে ভিউটা সুন্দর থাকবে। আর ফুল এইচডি রেজলিউশনের display, H D webcam, keyboard backlight available থাকবে, ফুল ফ্ল্যাট রোটেট করা যায়, ultra slim device. Charging backup যথেষ্ট ভালো পেয়ে যাবেন। আর এই ডিভাইসটা তো আপনি ভালো মানের কাজ করতে পারবেন, এডিটিং এর কাজ চাইলেই করতে পারবেন, প্লাস শিখতেও পারবেন। অর্থাৎ পাশাপাশি coding, programming, outsourcing, web development, C P A marketing, digital marketing easily run হবে laptop টিতে। প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল, মাত্র বাইশ হাজার নশো টাকা। ডিসপ্লেটা অন আছে, আমি জাস্ট একটু দেখা দিই। রেজলিউশনটা কিন্তু যথেষ্ট সুন্দর পেয়ে যাবেন, যথেষ্ট সুন্দর একটা ভিউ থাকবে laptop টিতে। আর এই laptop টার প্রাইসও থাকবে একদমই রিজনেবল, মাত্র বাইশ হাজার নশো টাকা, ডেল ল্যাটিটিউডের seven four eight zero model. R last but not the least দেখা যায় একটা ম্যাকবুক। যদিও এটার প্রাইসটা এগুলোর থেকে হাই, কিন্তু এটা কিন্তু আমাদের কাছে ম্যাকবুক যেগুলো অ্যাভেলেবেল আছে তার মধ্যে সবচেয়ে রিজনেবল প্রাইসে। এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার নয়শো টাকা। আর এটা পাবেন আপনি কোর I five processor দিয়ে, আট জিবি র্যাম এবং একশো আঠাইশ জিবি এসএসডি সহ অ্যাভেলেবেল পাচ্ছেন। স্লিমের থেকেও ভাই স্লিম, একদম আলট্রা স্লিম একটা ডিভাইস, খুবই পোর্টেবল, খুবই ডিউরেবল একটা laptop, আর লুকসটা কিন্তু একদমই প্রিমিয়াম। আর এই ডিভাইসটাতে কিন্তু ডিসপ্লে রেজলিউশনটা আপনি খুবই সুন্দর পাচ্ছেন, এগারো দশমিক তিন ইঞ্চি একটা ডিসপ্লে সাইজ পেয়ে যাবেন। আর অনায়াসে আপনি এটা তো Photoshop, Illustrator, Microsoft Word, Excel, power পয়েন্টের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। চাইলে ডিজাইনিং এর কাজও আপনি শিখতে পারেন এই ডিভাইসটি দিয়ে। একটা সুন্দর ওয়েবক্যাম পেয়ে যাবেন, যেটা দিয়ে যথেষ্ট সুন্দর রেজলিউশনে আপনি চাইলে ভিডিও কল অথবা কনফারেন্সে কথা বলতে পারেন। চার্জিং ব্যাকআপটা ভাই মাইক্রোসফট সরি ম্যাকবুকে কিন্তু অলওয়েজ খুবই ভালো থাকে, পাশাপাশি অরিজিনাল চার্জার সহ পাচ্ছেন। প্রাইসটা থাকবে মাত্র আঠাইশ হাজার নশো টাকা। আর আজকে ভিডিওটা আমরা করছি মূলত একদমই কম প্রাইসের মডেলগুলো নিয়ে যেগুলো অ্যাভেলেবেল আছে। এর বাইরেও কিন্তু আমাদের শপে আপনি ভিন্ন ভিন্ন প্রাইস, ভিন্ন ভিন্ন মডেলের অনেক laptop অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি আপনার ভিন্ন কোনো কিছু পছন্দ থেকে থাকে আপনি আমাদেরকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে, অথবা সরাসরি আমাদের পেজের ইনবক্সে আমাদের নক করে জানাতে পারেন। আমাদের শপে কিন্তু আপনি ইএমআই ফ্যাসিলিটিসও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। টোটাল উনত্রিশটা ব্যাংকের ইএমআই আমরা করতে পারি। তো জাস্ট এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে একদমই জিরো ডাউন পেমেন্টে আমাদের শপ থেকে যে কোনো প্রাইসের মডেল আপনি পারচেস করতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে ভবনের তিনতলায়। সপ্তাহে সাত দিনে আমাদেরকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন সকাল সাড়ে দশটা থেকে রাতের নয়টা পর্যন্ত। আর যদি ঢাকার বাইরে থাকেন কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে অর্ডার করলে আমরা যে কোনো জেলায় ঢাকার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে laptop পাঠাতে পারি। সম্পূর্ণ প্রসিডিওর জানার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আজকের জন্য আমরা এখানে বিদায় জানাবো। তার আগে বলে নেই ভাই, যারা এই ধরনের এই laptop এর ইনফরমেটিভ ভিডিও আরো দেখতে চান তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাইকে জানাই ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য। আল্লাহ হাফেজ।